আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কোকাটুয়েলগুলি দুই রকমের কালার দেখতে পাচ্ছি, এগুলি জোড়া কত?
এই যে এটা হলো তিন হাজার টাকা। আর এই যে এইটা আর ওইটা, এগুলো এই তিনটা হলো সুপার টেন, এগুলো হলো আঠেরোশো টাকা পিস, এটা হলো চোদ্দোশো টাকা পিস।
সুপার। আরে বাজিগারগুলি
বাজিয়াগুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
হলো লাল চোখ লোটে না,
এটা দামাদামি অপশন আছে বাজিগার?
কিছু করা যাবে।
ডায়মন্ড ঘুঘুগুলো
ডায়মন্ড গুলো হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, এগুলো অপশন আছে না একটু? লাম্পাটগুলির বয়স কত?
লাম্বাটগুলি অ্যাডাল আছে, বাচ্চাও আছে।
এর বয়স কত? এগুলির দাম চাচ্ছেন কিরকম?
এগুলোর দাম হলো অ্যাডাল অ্যাডাল্ট হলো সাড়ে চার হাজার টাকা, আর ওটা হলো চার চার হাজার টাকা, এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। লাম্বারটি দামাদামি অপশন আছে?
করে।
বাজিগারগুলি?